Walton A T S Expo এসে সবচেয়ে ভালো লাগার যে জিনিসটা কাজ করছে, আমরা তো জানি যে আমরা টেকনোলজিক্যালি অনেক অ্যাডভান্স হওয়ার চেষ্টা করছি, তবে এক্সপোর স্টলগুলো ভিজিট করে যেটা আমি ফিল করলাম পার্সোনালি, শুধুমাত্র টেকনোলজিক্যালি অ্যাডভান্সমেন্টের জন্যই না, এনার্জি সেভিং নিয়ে যে বাংলাদেশের একটা প্রতিষ্ঠান এত সুন্দরভাবে কাজ করছে এবং তারা এতটা অ্যাচিভ করে ফেলেছে অলরেডি, এটা এখানে না আসলে অনেকে দেখতে পারবেন না, জানতে পারবেন না। It's a very good feeling. আমার নিজের দেশের কোম্পানি, কিন্তু সবকিছুর পিছনে আরেকটা খুব ইন্টারেস্টিং জিনিস আছে, যেটা আমার ব্র্যান্ড, যেটা হচ্ছে waltoncables। এই প্রত্যেকটা জিনিসের সাথে কিন্তু waltoncables জড়িত। সো waltoncables হচ্ছে একটা ব্যাকবোন হিসাবে কাজ করছে। এটা ভাবতেও ভালো লাগছে যে তারা শুধুমাত্র এখন আর কেবলস বানাচ্ছে না, energy efficient, energy saving cables তারা বানাচ্ছে, which is the next step. মাশাআল্লাহ, আমরা এখন এক্সপোর্টের দিকে চলে গিয়েছি। I am very happy, I am very very happy. যারা এই পুরো এক্সপোর সাথে রিলেটেড তাদের সবাইকে একটা বড় কংগ্রাচুলেশনস বলতে চাই, তাদেরকে একটা বাহবা দিতে চাই, কারণ appreciation is a must. Next এক্সপোতে ইনশাল্লাহ আমরা এর থেকে অনেক বেশি অ্যাডভান্স কিছু দেখতে পারবো। পুরো ওয়ালটন ফ্যামিলির জন্য আমাদের ওয়ালটন কেবলসের পক্ষ থেকে, আমাদের ফুল ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।